বিডি ভিউজ বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই সবাই অবগত আছেন যে গত কয়েকদিন ধরে সচিবালয়ে সরকারি চাকরিবিধি সংশোধন দুই হাজার পঁচিশ অধ্যাদেশ বাতিল করার দাবিতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করে আসছে। সচিবালয় সমস্ত কাজকর্ম বন্ধ হয়েছিল। অত্যন্ত আনন্দের বিষয় যে আজকে বিকেল তিনটার সময় এই আন্দোলন স্থগিত করা হয়েছে। সরকারের প্রতি দাবি থাকবে, এই নতুন অধ্যাদেশে যদি কোনো বিভ্রান্তিকর নিপীড়নমূলক কোনো ধারা থাকে সেটা অবশ্যই সংশোধন করতে হবে। আর যদি এই কর্মচারী কর্মকর্তারা যে আন্দোলন করতেছে এটা যদি তাদের অপরাধকে ডাকার জন্য অথবা যে সংস্কার কাজ চলতেছে বর্তমান সরকারের উদ্যোগে সেটাকে বাধাগ্রস্ত করার ইচ্ছা থাকে, তাহলে যারা এই আন্দোলনে উস্কানি দিচ্ছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা অবশ্যই ধারণা করতে পারি গত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যারা সুবিধাভোগী সরকারি কর্মকর্তা কর্মচারী, যারা দুর্নীতিগ্রস্ত, যারা দেশকে ধ্বংসের খাদের কিনারায় নিয়ে গিয়েছিল, তাদেরই লেসপেন্সাররা এই আন্দোলনে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে যাতে তাদের এই সেই দুর্নীতির প্রকাশ না পায়, তারা যেন দুর্নীতিকে আবার মহোৎসবের সাথে পালন করতে পারে। তো আমরা প্রত্যাশা করব এই আইন সঠিকভাবে প্রয়োগ করার, আর যদি কোনো সংশোধন করার প্রয়োজন হয় সেটা সংশোধন করার। ভূমি সচিবের নেতৃত্বে যেই সংশোধন করার যেই কর্মচারী কর্মচারীদের পক্ষ থেকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আশা করি ওনার দায়িত্ব উনি পালন করবে। সবাইকে ধন্যবাদ।